লঙ্কা খাওয়াবেন, আপনাদের পাখির কথা শেখানো, তাদের স্পষ্ট কথা বলবে এবং কথা শিখবে। লঙ্কাতে অনেকগুলা উপকারী জিনিস আছে এবং ভিটামিন আছে, সেই ভিটামিনগুলো খাওয়ার ফলে প্রত্যেকটা পাখির কণ্ঠগুলা পরিষ্কার হয়, তাই তারা কথা বলে। আপনারা যারা টিয়া পাখি পালন করেন তারা আমার টিপগুলা মানবেন এবং তাদেরকে মরিচ দিবেন। দেখুন আমি লাল মরিচগুলা তাদেরকে দিলাম, এই যে মরিচগুলা খাইতেছে প্রত্যেকটা পাখি। এই যে প্রত্যেকটা পাখি দেখুন মরিচ খাওয়ার জন্য তাকে অভ্যাস করাইছি, তারা মরিচ খায়। তাই আপনারা মরিচ খাওয়াবেন এবং নিয়মিত তাদেরকে কথা বলার জন্য আপনারা তাদেরকে বিরক্ত করবেন, তারা আপনার কথা শিখবে। তাই আমি এই যে মিলন, আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। যারা নতুন তারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা আমার ভিডিওটা।